বিপিএলে বর্তমানে চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। প্রতিবারেরই দল তৈরিতে বেশ চমক দেয় ফ্র্যাঞ্চাইজিটি, এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। বরিশালের জার্সিতে দেখা যাবে পাকিস্তানি তারকা ক্রিকেটার শাহিন আফ্রিদিকে। পাকিস্তানের এই পেসারকে নেওয়ার খবর গণমাধ্যমে নিশ্চিত করেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। চব্বিশ বছর বয়সী শাহিনকে সরাসরি চুক্তি হিসেবে দলে টেনেছে বরিশাল। প্রথমবার বিপিএলে অংশ নিচ্ছেন তিনি। এছাড়া পাকিস্তানের আরও দুই খেলোয়াড় ফাহিম আশরাফ ও জাহানদাদ খানকে নিয়েছে বর্তমান চ্যাম্পিয়নরা। বাঁহাতি পেসারকে অবশ্য প্রথম পাঁচ ম্যাচের জন্য পাবে বরিশাল। তাকে পনেরোই জানুয়ারি পর্যন্ত অনাপত্তিপত্র দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। ত্রিশে ডিসেম্বর থেকে শুরু হয়ে সাত ফেব্রুয়ারি পর্যন্ত চলবে দেশের ফ্র্যাঞ্চাইজি লিগের এগারোতম আসর। বরিশালে বিদেশি খেলোয়াড় হিসেবে আছেন Kyle Mayers, David Malan, Mohammad Nabi, Ali Mohammad. এদের সবাইকে সরাসরি চুক্তিতে দলে নিয়েছে বরিশাল। ড্রাফট থেকে টেনেছে জেমস ফুলার, পাথুম নিশাঙ্কা ও নান্দ্রে বার্গারকে। স্থানীয় তারকা খেলোয়াড় হিসেবে বরিশালে আছেন তামিম ইকবাল, তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, তানভীর ইসলাম, নাজমুল হোসেন শান্ত, রিপন মণ্ডল, ইবাদত হোসেন, নাইম হাসান, রিশাদ হোসেন ও তাইজুল ইসলাম। এছাড়া আরও অনেকে। বরিশালের টিমটি আপনার কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন।